পারো না তুমি? আমি যদি তোমার এই মেসেজগুলো স্ক্রিনশট করে যদি আমি বাইরে তোমার নামে ইয়ে করবো, তুমি কিছু বলতে পারবে? হ্যাঁ, লালচাঁদের দাদা না ভাই হয়। হ্যাঁ, আমি বলছি আমরা কোনো নয়, নয়, আমরা এই এই যে এটা
Thank you. চলো এলাম ভাই। হ্যাঁ
ঠিক আছে, ভালো। ওই এখন যতগে টাকা পড়ছে, যতগে আমরা সবাই আমাদের যারা আদায় করার জন্য লড়াই করছি। হ্যাঁ,
নিজের জীবনটা দিচ্ছে ওটা দুটোই।
তিলকা মাঝি আছেন। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঠিক
বোটকে তুলে মালা
আজকে আপনারা ঝাড়গ্রাম থানা কিসের জন্য এসেছিলেন?
জোহার। প্রথমে আমাদের ভারত জাকাত সান্তাড় পৌঠুয়ৌ গাঁওতা Jhargram জেলা কমিটির পক্ষ থেকে আমরা হুল দিবস স্মরণে তিরিশে জুন হুল দিবস স্মরণে পোস্টারিং কর্মসূচি নিয়েছিলাম, যেটা আমাদের পশ্চিমবাংলার বিভিন্ন জেলাতে এটা হচ্ছে আগামী তিরিশে জুন হুল দিবস সার্থক করার জন্য। তো আমাদের ঝাড়গ্রামে দেখা গেছে কোনো এক সংগঠনের পক্ষ থেকে আমাদের এই পোস্টারটিকে ছিঁড়ে ফেলা এবং ঢেকে দেওয়া হয়েছে। তারই প্রতিবাদে আজকে আমরা ঝাড়গ্রাম জেলা ঝাড়গ্রাম থানা আইসি সাহেবের কাছে অভিযোগ জানিয়েছিলাম এবং আইসি সাহেব যারা এই পোস্টার ছিঁড়েছিলেন যে সংগঠনের পক্ষ থেকে বা যে সংগঠনের পক্ষ থেকে ঢেকে দেওয়া হয়েছিল ওনাদের এবং আমাদের সংগঠনের ডেকেছিলেন। তো সেখানে আলোচনা স্বরূপ ওনারা ওনাদের ভুল বুঝতে পেরে ওনারা দুই পক্ষের আলোচনা স্বরূপ ওনারা ভুল স্বীকার করেছেন এবং লিখিত একটা ভুল স্বীকারের একটা লিখিত দিয়েছেন, স্বীকারোক্তি দিয়েছেন আমাদের ভারত জাকাত সান্তাল পৌঠুয়ৌ গাঁওতা এবং ঝাড়গ্রাম থানা আইসি সাহেবকে। এবং আমরা চাই যাতে কোনো সংগঠনের বা কোনো রাজনৈতিক দলেরই হোক কোনো পোস্টার যেটা ডেট এক্সপায়ার হয়নি, ওগুলো ঢেকে দেওয়া বা ছিঁড়ে ফেলা একদম ঠিক নয়। এবং আমাদের আমরা চাই সারা দেশে আমাদের বীর শহীদ যারা দেশের জন্য স্বাধীনতা সংগ্রামের জন্য লড়াই করেছিলেন, সিধু কানু চাঁদ ভৈরব এবং যারা যারা প্রাণ বলিদান দিয়েছিলেন স্বাধীনতা সংগ্রামের জন্য, তাদের যথারীতি মর্যাদা স্বরূপ যাতে এই দেশে পালন করা হয়, আমরা ভারত জাকাত সান্তাল পৌঠুয়ৌ গাঁওতার পক্ষ থেকে এটাই আমরা দাবি জানাবো।
আপনার নাম?
সড়ক হেমব্রম, ভারত জাকাত সান্তাল পৌঠুয়ৌ গাঁওতা Jhargram জেলা কমিটির সদস্য।